বৈশাখ মাসের অর্ধেক শেষ হয়ে গেলেও কালবৈশাখীর দেখা নেই রাজ্যে। সকাল থেকে রাত গরমে পুড়ছে দক্ষিণবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে এক নাগাড়ে খেল দেখাচ্ছে তাপপ্রবাহ। একাধিক জায়গায় জারি হয়েছে লাল সতর্কতা। উত্তরবঙ্গেও চলছে তাপপ্রবাহ। বৃষ্টির দেখা কবে, এই প্রশ্নই এখন সকলের মনে। তবে এরই মাঝে বৃষ্টি নিয়ে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আইএমডি আপডেট জানিয়েছে, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাকিস্তান এবং পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণবাত রয়েছে। ওদিকে উত্তর পূর্ব অসমের উপরে বর্তমানে একটি ঘূর্ণবাত রয়েছে, অপর ঘূর্ণবাত উত্তর বাংলাদেশের উপর অবস্থান করছে। এর জেরে একাধিক রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গের আবহাওয়া খুব একটা পরিবর্তন ঘটবে না বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের বিপরীতমুখী ঘূর্ণবাত তৈরি হচ্ছে না, তাই কালবৈশাখীর দেখা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো খটখটে থাকবে আবহাওয়া। গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহ কমলা সতর্কতা জারি করা হয়েছে। কিছু কিছু জেলায় আজও জারি হয়েছে লাল সতর্কতা। আগামী কিছুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি হয়েছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে। আজ গরমের দাপট বাড়বে কলকাতাতেও। ছুটির দিনে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 41 ডিগ্রি সেলসিয়াস। বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এদিকে যখন সূর্যের তাপে ঝলসে যাচ্ছে দক্ষিণবঙ্গ, সেই পরিস্থিতি দাঁড়িয়ে আছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও উত্তরের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর ও মালদায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতাও।